পার্থ চট্টোপাধ্যায় যেই গণ্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল।
হুম, বলছো কি?
পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন, এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল।
হ্যাঁ,
এটা 2021-এর ভোটের আগে থেকে খবর ছিল। সেই কারণেই মূলত পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষা দপ্তর থেকে দেওয়া হয়নি এবং সেই কারণে পার্থ চট্টোপাধ্যায় ক্ষিপ্ত হয়ে গেছিলেন।
শিক্ষা দপ্তর দেয়া হয়নি বলছো? আচ্ছা,
কিন্তু এই ঘটনাগুলো দল তাহলে বাড়তে দিল কেন? এই যে
না তুমি এখনো যা বলেছো সেটাই যথেষ্ট। তার কারণ হচ্ছে এই এত বড় শিক্ষা দুর্নীতি, যার জন্য আজকে 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেছে, এত বড় শিক্ষা দুর্নীতি যার পেছনে কয়েকশো কোটি টাকার লেনদেন হয়েছে, সেই খবর আগাম দলের কাছে ছিল এবং 2021-এর নির্বাচনের আগে থেকে তো মারাত্মক।
আমি তোমায় আর একটা কথা বলছি, নামটা বলবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি তখন জেলে বসে আছি, প্রেসিডেন্সি জেলে।
বেশ,
এক অফিসার আর একজন মানে অর্ডারকে নিয়ে এলেন।
হ্যাঁ
তো অর্ডারকে নিয়ে এলেন কি না, শিক্ষকের চাকরি হচ্ছে, কুণালবাবু একটা হেল্প করে দিতে হবে।
হ্যাঁ,
তৃণমূলের এক নামকরা নেতা 7.5 লক্ষ টাকা চেয়েছেন। আমি 5 লাখ জোগাড় করতে পেরেছি আমার আত্মীয়, আপনি যদি একটা চিরকুট লিখে দেন তাহলে যদি বাকিটা মকুব করে দেয়, ঘুষের যদি ডিসকাউন্ট হয়, কারণ আমি কোনোভাবে আর টাকাটা জোগাড় করতে পারছি না।
হুম, ঘুষের যদি ডিসকাউন্ট হয়, তার মানে সেই লোক এখনো গরাদের বাইরে আছে, পার্থ চট্টোপাধ্যায় নন,
বরাদের বাইরে তিনি পার্থ চট্টোপাধ্যায় নন, তিনি মহা দাপটের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন এবং প্রবল প্রতাপে ঘুরে বেড়াচ্ছেন, মন্ত্রিসভার মধ্যে রয়েছেন, মন্ত্রিসভার সদস্য।
মন্ত্রিসভার সদস্য।
কেউ না কেউ তো অন্যায় করেছে, কেউ না কেউ অন্যায় করেছে, চাকরি পেয়েছে, কিন্তু বাকিদের একটা ভয়ঙ্কর কষ্টের মধ্যে পড়ে গেছে।
হুম, একদম।
আমার কোথাও মনে হচ্ছে বিরোধীরা জট পাকিয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, সব ঠিক, কিন্তু চুরি ডাকাতি যখন এখান থেকে হয়ে লণ্ডভণ্ডটা হয়েছে, আমাদের কোনো কোনো ব্যক্তি, তারা প্রশাসনে থাকুন বা কোনো কোনো ডিপার্টমেন্টে থাকুন, এসএসসি হোক বা এসএসসির অভিভাবকরা হোক, তারা যদি একটু সদিচ্ছা দেখিয়ে এই ছেলে মেয়েগুলির সঙ্গে বসতেন, আজ এই প্রবলেম সলভ হয়ে যেত।
13 থেকে 16-র মধ্যে তুমি জেলের মধ্যে বসে তোমার ঘুষের ডিসকাউন্টের অ্যাপিল পাচ্ছ, অর্থাৎ তখন এই বেআইনি পথের সমস্ত রিক্রুটমেন্ট, অর্থাৎ ঘুষ নিয়ে চাকরি দেওয়ার যে ট্রেন্ডটা সেটা শুরু হয়ে গেছে, এবং তাতে একেবারে রাজ্যের মন্ত্রী যুক্ত, যিনি এখনো রাজ্যের মন্ত্রী আছেন।
এখনো রাজ্যের মন্ত্রী, সম্ভবত 16 সালটা এখনো তিনি রাজ্যের মন্ত্রী, এবং 2021 সালের আগে আমাদের দলের কাছে স্পষ্ট খবর ছিল এই পার্থ চট্টোপাধ্যায় বিপুল টাকা তুলছেন এবং কোন কোন লোকের মাধ্যমে তুলছেন, কোন জেলায় তুলছেন, এই খবর পর্যন্ত কিন্তু ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এর কোনো প্রশাসনিক বা অন্য কোনো ব্যবস্থা হয়নি।
শুনলেন আপনারা কুনাল ঘোষের বক্তব্য। এটা 1/5/2024-এ কুনাল ঘোষ এবিপি আনন্দের সাক্ষাৎকারে বলেছিলেন। তবে আমি অতটা কোন ডেট, কি খবর, কি ব্যাপার অত বৃত্তান্তই যাব না। এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই খবরগুলি আপনারা সকলেই সবটাই জানেন। কিন্তু সবথেকে যেটা বড় কথা যে 26,000 পরিবার কিন্তু পথে বসে গেল, 26,000 পরিবার পথে বসে গেল। এবং এই কুনাল ঘোষের বক্তব্য সম্পর্কে আমি ব্যক্তিগত মতে এতটুকুই বলবো যে চোর একজন চোর বাকি চোরগুলার সাফাই দিয়ে পরিষ্কারভাবে তাদেরকে বাঁচিয়ে নিয়ে নিজেকে ভালো সাজার একটা চেষ্টা। সেই সময় তিনি এই কথাগুলি বলে আমার ব্যক্তিগত মতে মনে হলো এটাই প্রমাণ করার চেষ্টা করেছেন। কারণ এই কথাগুলির যুক্তি অনেকেই অনেক রকমভাবে দিয়েছেন, কিন্তু কুনাল ঘোষ প্রথমেই যেভাবে বলছেন আমি তার সেই যুক্তির সাথে হয়তো সহমত হতে পারলাম না। কারণ আপনারা হয়তো শুনলেন তিনি প্রথমেই বললেন যে পার্থ চট্টোপাধ্যায় যে গণ্ডগোলটার সাথে যুক্ত, চিন্তা করুন প্রথম কথা যে গণ্ডগোলটার সাথে যুক্ত, আরে মানে বলার ভাষাও পাওয়া যাচ্ছে না, এটা গণ্ডগোল না এটা চুরি, একটা বড় স্ক্যাম। কত সুন্দর মাস্টার প্ল্যানিং করে মানুষের কাছ থেকে টাকা তোলা এবং এই চাকরি, মানুষের ছেলেমেয়েরা কত কষ্ট করে সাধারণ ঘর থেকে কত কষ্ট করে জমি বাড়ি বিক্রি করে লেখাপড়া শেখাচ্ছেন, শিখিয়ে নিজের ডিগ্রি অর্জন করে তারা চাকরির অ্যাপ্লাই করছেন, চাকরি পাবেন এবং সেইখানে তাদেরকে টাকা দিতে হবে, চুরি ডাকাতি। এবং এক চোর কেন বললাম যে এক চোর আর মানে বাকি চোরদের সাফাই দিচ্ছেন, কারণটা এটাই। পরবর্তী কথাটা হয়তো আপনারা নোট করেননি, তিনি বললেন যে পার্থ বা তার নাম করে কিছু লোক টাকা তুলছেন, পার্থ বা তার নাম করে কিছু লোক টাকা তুলছেন, মানে পার্থর এখানে কোনো হাত ছিল না বা থাকতেও পারে, এটা সাফাই, মানে যেটা সকলের মুখে মুখে শোনা যায় যে তৃণমূল দলটার অধিকাংশই চোর।
এবং এরা রাজনীতিতে আসছেন মনে হয় এই চুরি করারই জন্যে। কারণ বেশ কিছুদিন আগে মদন মিত্র বলেছেন যেটা হচ্ছে গুণ ইনভেস্টমেন্ট, মানে প্রতিটা পদের জন্য প্রতিটা ভালো একজন মন্ত্রী হতে গেলে ওই 10 কোটি টাকা দিতে লাগবে ভালো মন্ত্রী। তো সেই টাকাটা দেওয়া এবং সেই টাকাটা তোলা, তো এটাই পরিষ্কার। কিন্তু আমরা সাধারণ মানুষ আর কত এসব দেখে বসে থাকবো, সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। কারণ এই দেখতে দেখতে আর এই আন্দোলন করতে করতে কিন্তু 26,000 লোক পথে বসে গেল। কি বলবেন আপনারা? এই কুনাল ঘোষের বক্তব্য সম্পর্কে অনেক লোক, আমি অনেক সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও এখন ভাইরাল, যদিও এটি একটি পুরনো ভিডিও, এই 1/5/2024-এর, কিন্তু খুব বেশি পুরনো না। এবং তিনি পরিষ্কারভাবে সব কিছু বলেও সব কিছু জেনেও কিন্তু এটাই বোঝাতে চাইলেন যে তিনি কিছুই জানেন না। কেন বললাম? ওই যে বললাম, তিনি প্রথমেই বলছেন যে পার্থ চট্টোপাধ্যায় যে গণ্ডগোলটার সাথে যুক্ত, গণ্ডগোল, এটাকে গণ্ডগোল, আমি জানি না চুরিকে আবার গণ্ডগোলও বলা যায়। মানে আমি যদি চুরি করে ফেঁসে যাই কোথাও, তো সেটাকে আমি বাড়ি এসে বলতে পারবো যে না, আমি একটা গণ্ডগোলে ফেঁসে গেছিলাম। কি সুন্দর যুক্তি। এবং পার্থ বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছে, এটা দলের কাছে সবথেকে যেটা আরেকটা মারাত্মক ব্যাপার, যে দলের কাছে আগাম খবর ছিল, যার জন্যেই 2021-এ এই পার্থকে শিক্ষা দপ্তর দেওয়া হয়নি। তার মানে এটা কি বোঝা যেতে পারে যে শিক্ষা দপ্তর থেকে তুমি যা আমাদেরকে কামিয়ে দিলে দিলে, এখন আর শিক্ষা দপ্তরে অনেক হয়ে গেছে, সবাই জানাজানি হচ্ছে বা জানবে, তো কাজেই এখন তুমি শিক্ষা দপ্তর থেকে না, এখন তুমি যেখানে মন্ত্রিত্ব থাকবে বা অন্য জায়গা থেকে তুমি আমাদেরকে কামিয়ে দাও, এটাই না? কেন বললাম এভাবে? কারণ যদি এটা না হয় তাহলে এতদিন থেকে ওর হয়ে সাফাই এত নেতা মন্ত্রী কেন দিচ্ছে? বা কুনাল ঘোষ বলতেছে দলের কাছে খবর ছিল, দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি বলতেছে যে তার কিছুই জানা নেই। প্রথম প্রথম তো পার্থকে সাপোর্টও করা শুরু করেছিল যে পার্থকে ফাঁসানো হচ্ছে, অনুব্রত মণ্ডলকে ফাঁসানো হচ্ছে, যদিও অনুব্রত মণ্ডল অন্য কোনো স্ক্যামের সাথে জড়িত। কি বলবেন এখন? তো এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এবং আমরা জনসাধারণ, আমরা শুধু এই সমস্ত ব্যাপারে এই ফেসবুকে ইউটিউবে আলোচনা করি, বিশ্লেষণ করি। মনের যে আবেগ, মনের যে একটা রাগ, সেটা হয়তো এই জায়গায় এসে প্রকাশ করি আমরা।
কি বলা যেতে পারে বলুন? এক চোর আরেক চোরদের হয়ে সাফাই দিচ্ছে, আর আমাদের সর্বস্ব চেয়ারে যিনি বসে আছেন মুখ্যমন্ত্রী, তিনিও এদের কোনো না কোনোভাবেই এটা বলা যেতেই পারে যে সাপোর্ট করছেন। এখনও যে সোশ্যাল মিডিয়ায় মমতা ব্যানার্জির বক্তব্যগুলি শোনেন তো মনে হবে যে না, মমতা ব্যানার্জি কিছুই জানেন না এবং মমতা ব্যানার্জি সততা এবং সত্যের প্রতীক। তো এই কুনাল ঘোষের এই বক্তব্য শুনে এখন কি মনে হচ্ছে যে সততা এবং সত্যের প্রতীক? এবং সবথেকে যেটা আরেকটা গুরুত্বপূর্ণ, মানে গুরুত্বপূর্ণ তো শেষই নেই এখানে, যে কুনাল ঘোষ যখন জেলে তখনও তাকে মানে কেউ গেছিলেন তার কাছে যে 7.5 লাখ টাকার মধ্যে 5 লাখ জোগাড় হয়েছে, 2.5 লাখ টাকার জন্যে কুনাল ঘোষ জেলে বসে যদি চিরকুট লিখে দেন তাহলে হয়তো সেটা মুকুব হতে পারে, ঘুষের টাকা মুকুব। এটাই আমি জানি, আর আমরা সকলেই জানি যে কুনাল ঘোষ সারদা স্ক্যামের জন্যই কিন্তু জেলে ছিলেন। তো যে লোকটা সারদা স্ক্যামে জেলে ছিলেন, বারবার মমতা ব্যানার্জিকে সাথে বসিয়ে তাকে জেরা করতে বললেন এবং সমস্ত দোষারোপ মমতা ব্যানার্জির উপরে দিলেন, সেই লোকটা এতই পাওয়ারফুল ছিল জেলে থেকেও যে তার কাছে এই চাকরির জন্য, চাকরির ঘুষের টাকা মুকুব করার জন্য চিরকুট লেখার জন্য লোক যাচ্ছেন। আর আজকে কুনাল ঘোষের অবস্থা দেখুন, তিনি এখনও সেই তৃণমূল পার্টির সাথেই জড়িত এবং প্রতি মুহূর্তে মমতা ব্যানার্জিকে সেলফ ডিফেন্স করেন তিনি এই সমস্ত স্ক্যামের বিরুদ্ধে, মানে কি করে ওকে বাঁচানো যায়। তো এটাই হচ্ছে কথা। মানে কি বলবো, এটাও যেটা বলবো এটাও পুরনো কথা যে চোরে চোরে মাসতুতো ভাই। আর আমরা সাধারণ মানুষ, আমরা এভাবেই শুধু আলোচনা করব। কি করব, আমাদের কি করণীয় আছে? আমরা একটাই জানি যে আন্দোলন করা যায়, কিন্তু এই শিক্ষকরাও তো 1100 দিন আন্দোলন করলেন। তবে সবথেকে বড় কথা, আমাদের বড় হাতিয়ার হচ্ছে যে ভোট। আমরা প্রতি ইলেকশনের সময় ইলেকশন আসে, আমরা ভোট দিতে যাই, তো ভোট দিয়ে সরকার বানাই, এবং সরকার বানানোর পরে এই যে সরকারের অবস্থা হয়, বলার ভাষা নেই। শুধু আমি এটা চিন্তা করে করে গত দু একদিন থেকে মানে বলা যেতে পারে যে রাত্রে খুব একটা ভালো করে ঘুমও হচ্ছে না, যে 26,000 লোকের যখন একসাথে কর্মহীন হয়ে যায় এবং তারা খুবই সুশিক্ষিত মানুষ, তারা না সাধারণ মানুষের মতো কাজকর্ম করতে পারবে না আর কিছু করতে পারবে, কি করবে তারা? তো এটাই হচ্ছে আমাদের রাজ্যের বর্তমান পরিস্থিতি।
এবং আমরা এই চোরদেরকেই শীর্ষ আসনে বসিয়ে রেখেছি, আর কতদিন? তো যাই হোক বন্ধুরা, আপনারাও ভিডিওটি দেখলেন, জানি না আমার ব্যক্তিগত মতের সাথে আপনাদের মত মিলবে কি না, এবং আমি হয়তো আজকে যে কথাগুলি বললাম সেটি একটু আবেগ নিয়েই বললাম। তো আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই লিখবেন। জয় হিন্দ, জয় বাংলা।